Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে সারাদিনের video টা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে আমাদের বাড়ির সামনে অনুষ্ঠান হবে, তারক গোসাইয়ের জন্মদিন, তো তার উপলক্ষে বিরাট বড় অনুষ্ঠান হবে, তো সেটাও শেয়ার করব। তো বোন এখন এই যে গোপালকে জাগাবে, গোপাল ওই যে ঘুমিয়ে আছে, দুষ্টু গোপাল, তো বোন জাগাচ্ছে, মানে পুজো দিচ্ছে। তো চলো video টা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে তো আমি সারাদিন মেলায় থাকবো, মানে বাড়ির সামনে তো মেলা, আর বাড়ির সামনে কোনো অনুষ্ঠান হলে কেমন মজা লাগে বলো, যাদের হয় তারাই জানো। তো এই যে এখানে খিচুড়ি হবে, অনেক লোকজন আসবে, মানে সন্ধ্যাবেলা অনেক লোক আসবে, তো খুব মজা হবে। তো video টা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর দেখো মানে অনুষ্ঠান কেমন হয় আমাদের এখানকার অনুষ্ঠান, তো দেখতে থাকো।
সকালের ব্রেকফাস্ট হলো আমাদের লুচি আর সুজিটা দেখো, একটু রেখে দিই, মানে আমার সবার খাওয়া হয়ে গেছে, আর আমি একটু ছেলেকে নিয়ে কি একটু ঘুরতে গেছি, সবাই খেয়ে নিয়েছে আমাকে বাদ দিয়ে। তো এখন আবার এই যে দিচ্ছে সুজি। তো যাই হোক, আমি পরে খাচ্ছি, আমি এখন দাঁত মাজিনি, এখন আমি এই যে দাঁত মাজবো।
তো এখানে দুপুরে স্নানের জল গরম হচ্ছে, মানে আমার বাবা এখানে স্নানের জল গরম করে, এই যে। আর আমার স্নান হয়ে গেছে।
টাক মাথা বেলপাতা দিয়ে দেবো। কি সুন্দর হয়ে আছে মেঘটা।
আকাশটা খুব সুন্দর লাগছে না? আর এইদিকে দেখো দল চলে এসেছে, তো চলো দেখাই দল কেমন হয়। তো এখানে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে থাকতে পারলাম না, কারণ দুজনেই নাচ শুরু করে দিয়েছিলাম। তো এই যে চলে এসেছি দলের সাথে। তো মন্দিরটা পুরো ঘোরে, মানে কোনো দল আসলে পুরো মন্দির একটা পাক দেয়, তারপরে মন্দিরের ভিতরে যায়। তো আমিও দলের সাথে সাথে যাচ্ছি, এবার যাব মন্দিরের ভিতরে। আর দেখো কত ছোট ছোট বাচ্চারা কি সুন্দর ঢাক ঢোল কাসর সব কিছু বাজাচ্ছে।
দিমি গিমি সন্দেশ নিজে নিজে খাচ্ছে এখন।
তো দোকানপাট আস্তে আস্তে বসতে শুরু করে দিয়েছে, আর আমি আর আমার বোন আর ছেলেকে নিয়ে যাচ্ছি এখন ঠাকুরের জন্য ফল কিনবো, 5 রকম মিষ্টি কিনবো। আর এদিকে আমার ছেলে খেলনা নেবে বলে কান্না করছে। তো আজকে প্রথম যে দেখছি ছেলে খেলনা নেওয়ার জন্য বায়না করছে। 5 রকমের ফল আর 5 রকমের মিষ্টি নিয়ে এখন যাচ্ছে ঠাকুরের কাছে। আর এই যে ঠাকুরের ওখান থেকে আবার প্রসাদ দিয়ে দিয়েছে, তো এটা নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর ওদিকে রান্না হচ্ছে খিচুড়ি। বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা হতে চললো, আর ওখানে সোনা আর আমার বোন নাচানাচি করছে। আর এখন আমরা যাচ্ছি একটু মেলায় ঘুরু ঘুরু করতে, দেখি মেলায় কি কি এসেছে।
বাদাম এ উঠাবো, এটাই উঠাবো। বাবু মেলু নে তুই। এ শোন বাসা এটা নিবি, এইটা এইটা দেখ নেবে নাকি ও? নেবে না মনে হয়। এই বাবা, এই এ টাকা টাকা, এই উঠবি উঠবি, এ উঠবি তুই? হ্যাঁ করে দে।
তো মা এখন তো সন্ধ্যা দিচ্ছে, আর চলো যেখানে খিচুড়ি হচ্ছে সেখানে তোমাদেরকে নিয়ে যাই, যে কত খিচুড়ি হয় আর কত মানুষ আসে। এই যে সবাই এখানে বসে পড়েছে খিচুড়ি খেতে, অন্ধকারেও এসে বসে পড়ে খিচুড়ি খেতে। আর এই যে খিচুড়ি, এগুলো তো সব শেষ হয়ে যাবে, আর ওদিকে এখনও রান্না চলছে। দেখো কত মানুষ এসেছে খিচুড়ি খেতে, কবি গান শুনতে, মেলা দেখতে। কিন্তু আমার মনে হয় মানুষ খিচুড়ি খেতেই বেশি এসেছে, কারণ কবি গান শুনছে কম, খিচুড়ি খাচ্ছে বেশি। তো যাই হোক, আমারও খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর মার বাবা এখানে লাইট দিচ্ছে, কারণ এই অন্ধকারে বসে খিচুড়ি খাচ্ছে সবাই।